হুম, আমি তো শুনছি প্রথম থানা থেকে চুরি।
মানে কি কি মনে হচ্ছে এটা এরকম শুনে? থানাতে
কি মনে হচ্ছে বলতে, এবার থানা থেকে আমি ফার্স্ট টাইম শুনছি যে থানা থেকেও চুরি হয়।
খোদ থানার মধ্যেই চুরি, একেই বলে বোধহয় প্রদীপের নিচেই অন্ধকার। চোর ধরা ও অপরাধ দমন যাদের কাজ, এবার সেই পুলিশের তত্ত্বাবধানে থাকা গাড়ি, তাও আবার থানার মধ্যে থেকে স্পিকার ও সাউন্ড সিস্টেম চুরি করে চম্পট দিল চোরেরা। আর এই ঘটনার জেরে প্রশ্নচিহ্নের মুখে শান্তিপুর পুলিশের ভূমিকা। সূত্রের খবর, রবিবার সকালে শান্তিপুর বাগদিয়া এলাকায় একটি যাত্রীবাহী গাড়ির পিছনে পণ্য বোঝাই লরি ধাক্কা মারলে ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী ছোট গাড়িটি। পরে সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি আটক করে শান্তিপুর থানায় নিয়ে আসে পুলিশ। অভিযোগ, মঙ্গলবার সকালে দুর্ঘটনাগ্রস্ত ছোট গাড়ির মালিক শান্তিপুর থানায় এলে দেখেন গাড়ি থেকে উধাও সাউন্ড সিস্টেমের স্পিকার ও অডিও প্লেয়ার। আর থানা প্রাঙ্গণের মধ্যে থাকা গাড়ির মধ্যে থেকে চুরি হওয়ার খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কে বা কারা এই কাজ করলো তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মঙ্গলবার এই প্রসঙ্গে আনুমানিক দুপুর দুটো নাগাদ স্থানীয় বাসিন্দারা আমাদেরকে এরকমটাই জানালেন। আরেকবার জানাই, খোদ থানার মধ্যেই চুরি, একেই বলে বোধহয় প্রদীপের নিচেই অন্ধকার। চোর ধরা ও অপরাধ দমন যাদের কাজ, এবার সেই পুলিশের তত্ত্বাবধানে থাকা গাড়ি, তাও আবার থানার মধ্যে থেকে স্পিকার ও সাউন্ড সিস্টেম চুরি করে চম্পট দিল চোরেরা। আর এই ঘটনার জেরে প্রশ্নচিহ্নের মুখে শান্তিপুর পুলিশের ভূমিকা। সূত্রের খবর, রবিবার সকালে শান্তিপুর বাগদিয়া এলাকায় একটি যাত্রীবাহী গাড়ির পিছনে পণ্য বোঝাই লরি ধাক্কা মারলে ক্ষতিগ্রস্ত হয় যাত্রীবাহী ছোট গাড়িটি। পরে সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি আটক করে শান্তিপুর থানায় নিয়ে আসে পুলিশ। অভিযোগ, মঙ্গলবার সকালে দুর্ঘটনাগ্রস্ত ছোট গাড়ির মালিক শান্তিপুর থানায় এলে দেখেন গাড়ি থেকে উধাও সাউন্ড সিস্টেমের স্পিকার ও অডিও প্লেয়ার। আর থানা প্রাঙ্গণের মধ্যে থাকা গাড়ির মধ্যে থেকে চুরি হওয়ার খবর সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তবে কে বা কারা এই কাজ করলো তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল, দেখলে গাড়ি কি বলছিল ওরা?
গাড়িটা এসে দেখলাম যে বলছে যে থানা থেকে স্পিকার টিস্পিকার সব চুরি হয়ে গেছে।
এ গাড়ির এ কারা দেখলো এটা?
হ্যাঁ, গাড়ি। আর ওই যা যাদের গাড়ি তারাই এসেছিলো, তারা এসে বলছে যে থানা থেকে চুরি হয়ে গেছে, আর যে স্পিকারটা ওগুলো তো খুলে নিয়ে চলে গেছে সব।
থানা থেকে চুরি?
হুম, আমি তো শুনছি প্রথম থানা থেকে চুরি।
মানে কি কি মনে হচ্ছে এটা এরকম শুনে? থানাতে?
কি মনে হচ্ছে বলতে, এবার থানা থেকে আমি ফার্স্ট টাইম শুনছি যে থানা থেকেও চুরি হয়।